Hello everyone, I am your English instructor Miftahul Jannat. আজকে আমি একটা খুবই মজার, ইন্টারেস্টিং অ্যান্ড আউটস্ট্যান্ডিং একটা টপিক নিয়ে আসছি। বলো তো এটা কি? অবশ্যই এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে বস বেবি। আচ্ছা, তার মানে কি আজকে আমরা বস বেবি নিয়ে একটু পড়াশোনা করব? হুম, বস বেবি না হলেও বসি আরকে নিয়ে তো একটু আমরা পড়তেই পারি। অ্যাকচুয়ালি বস বেবি এবং বসি আর একই রকম ক্যারেক্টারের। Okay, this is the bossy R. এখন তোমাদের মনে অনেক প্রশ্ন, এই বসি আরটা কে, তার আবার কাজটাই বাকি। ওকে, আজকে আমরা শিখাবো বসি আর কিভাবে vowel sound, that means A E I O U, বা যেটাকে আমরা ফনিক সাউন্ডে বলতে পারি অ্যা, এ, ই, অ অ্যান্ড আ, কিভাবে এই পাঁচটা সাউন্ডকে সে ডমিনেট করে যে কোনো ওয়ার্ডে। দেখেছো বসি আর কি বলছে? বসি আর বলছে I can change the sound that vowel makes. That means সে ভাওয়েলের যে সাউন্ড, যে কোনো সাউন্ডকে সে চেঞ্জ করতে পারে, like the boss. But I am very polite, so I let them go first. মানে সে তাদেরকে ডমিনেট করলেও সে তো একটু পোলাইট, এই জন্য সে ভাওয়েল সাউন্ডগুলোকে তার আগে বসতে দেয় অথবা তার আগে যেতে দেয়। এখন আমরা দেখব বসি আর কোন সাউন্ডগুলোকে বা কোন ভাওয়েলগুলোকে কিভাবে ডমিনেট করে। These are the R controlled vowels. That means এগুলোকে আমরা ফোনিক সাউন্ডের সাথে মিলায় বলি, তাহলে সাউন্ডগুলো কেমন হবে? ই আর এর জন্য হবে এয়ার, I আর যদি থাকে কোনো একটা ওয়ার্ডে সেটাকে আমরা বলবো ইয়ার, অ্যান্ড যদি এ আর থাকে সেটাকে আমরা বলবো এ, ইউ আর এটাকে আমরা বলবো আর, অ্যান্ড ও আর এটাকে আমরা বলবো আর। কিন্তু যখন বসি আর এই ভাওয়েল সাউন্ডগুলোর পরে থাকে তখন এই সাউন্ডগুলোর প্রনাউন্সিয়েশন এভাবে হবে না। কিভাবে হবে এটাই আমরা এখন দেখব। এ আর যে সাউন্ডটাকে আমরা বলছি এখানে শুধুই মাত্র প্রনাউন্স হবে আর, আর, like garden, arden, car, R, part, earth, alarm. Okay, now this is air, but এটাও শুধু প্রোনাউন্স হবে আর, কারণ ই এর পরে আছে bossy R. Like butter, power, Manager and paper. Now this is the sound E R. এটাও আমরা প্রনাউন্স করব শুধু আর, কারণ এখানেও তো বসি আরই আছে, তাই না? তো the sounds are shirt, earth, right? Bird, circle and birthday. The fourth one is R, but এটাও আমরা বলবো R, like in the word doctor, word, effort and motor, motor. Last হচ্ছে U R, এটাও প্রোনাউন্স হচ্ছে R, like nurse, heart, burn and turtle. I hope you enjoy the use of bossy R and I hope you all will be able to utilize this bossy R appropriately. Thank you everyone. Stay with us. See you in the next video. Thank you.